ভিডিওর প্রথমেই একটা কথা বলতে চাই। দেখো, আমি একজন controversy কন্টেন্ট ক্রিয়েটার, আর আমার মতো এখানে অনেক মানুষই কিন্তু এই ধরনের controversy ভিডিও করে। সব থেকে বড় বিষয় হলো সোশ্যাল মিডিয়ায় এইরকম ওয়াইটি একটা প্ল্যাটফর্ম রেখেছে, যেই কারণে কিন্তু আমরা controversy মূলক ভিডিও করি। এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা যেই সমস্ত বড় বড় ব্লগারদের ভুল ত্রুটি দেখতে পাই সেইগুলো নিয়েই কিন্তু ভিডিও করি। হঠাৎ করে আমি কেন এই সমস্ত কথা আমার ভিডিওর মধ্যে বলতে শুরু করলাম, তাই তো প্রথমেই বলি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি ভিডিওটা ঠিক কাকে নিয়ে করছি। Free motion by rohan ভাইকে নিয়ে ভিডিওটা করছি। অবশ্যই সাথে mg দা, tamim, tushar এবং আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আজকের এই ভিডিওতে তোমাদেরকে একটু বলতে চাই। প্রথমেই যেই কথাটা বলবো, দেখো, একজন controversy ক্রিয়েটার হিসেবে এরকম কিছু মানুষকে নিয়ে আমার কন্টেন্ট করার কোনো রকম কোনো প্রয়োজন নেই, কারণ ওয়াইটিতে কন্টেন্টের কোনো অভাব নেই। কিন্তু আমি এদেরকে নিয়ে কেন ভিডিও করলাম? আমার প্রথম ভিডিও যদি কেউ দেখে থাকো তাহলে বুঝতে পারবে, শুধুমাত্র আমার হোম পেজে এসেছিল এই মানুষগুলোর ইতিবৃত্তান্ত কিছু জানার, মানে না জানার সত্ত্বেও আমি তাদেরকে নিয়ে শুধুমাত্র একটা 13 মিনিটের ভিডিও করেছিলাম যে এই মানুষগুলোর পাশে তোমরা একটু থাকো। কারণ একটা খবর আমার মনে হয় ছোট থেকে বড়, ছোট থেকে বড় যদি শেয়ার করা হয় সেই খবরটা খুব দ্রুত গতিতে ভাইরাল হয়ে যায়। যেই কারণে আমি চেয়েছিলাম mg দাদার ট্রিটমেন্টের জন্য যে 2.5 লাখ টাকার প্রয়োজন, সেই 2.5 লাখ টাকাটা যেন এদিক ওদিক সেদিক থেকে খুব তাড়াতাড়ি জোগাড় হয়ে যায়, মানুষটা যাতে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারে। যেই কারণেই কিন্তু আমার প্রথম ভিডিওটা ছিল। তারপর সেই ভিডিওটা দেওয়ার পর আমি আরও একটা ভিডিও দিতে বাধ্য হই, কারণ কি সেখানে এই mg দার রোগটাকে নিয়ে নাটক এইরকম কিছু কমেন্ট কিন্তু করা হয়। তো সেখানে আমি প্রতিবাদ জানিয়েছিলাম যে তাদের কাছে কিছু প্রমাণ আছে, প্রমাণ থাকলে তারা যেন সামনে আসে। তো সেই ভিডিওটায় আমাকে অনেক মানুষ আমার ওই ভিডিওটা না দেখে আমাকে বাজে কমেন্ট করছে কি যে আমি নাকি পয়সার জন্য এই সমস্ত কিছু করছি। অ্যাকচুয়ালি যারা বুঝতে পেরেছে যে আমি পয়সার জন্য কখনোই করিনি, কারণ আমরা অবশ্যই ভিডিও করি প্রত্যেকে পয়সার জন্য, সে Rohan ভাই বলো, tamim, tushar, আমি বা আমার মতো আদার্স ক্রিয়েটার প্রত্যেকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজ করে পয়সার জন্য। কিন্তু একটা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম এতটুকুনির জন্যই যে সেই মানুষটাকে তোমরা হেল্প করো, 10 টাকা 5 টাকা, যারা পারবে না তারা ভিডিওটা শেয়ার করো, ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে এই আইডির লিঙ্কটা পাঠিয়ে দাও যাতে মানুষটি সুস্থ হতে পারে। আমি এই কাজটা করে কোনো রকম কোনো কি ভুল কাজ করেছি? কোনো রকম কোনো কি ভুল কাজ করেছি? তোমাদের কি মনে হয়? সেখানে অনেক মানুষ আছে যারা ভিডিও না দেখে নোংরা থেকে নোংরাতম কমেন্ট করছে। দেখো, তাদেরকে আমি সম্পূর্ণ বাদের খাতায় রাখছি, কারণ কি তারা আমার ভিডিও না দেখে আমাকে বাজে মন্তব্য করেছে। কিন্তু বেশিরভাগ মানুষ আমাকে সাপোর্ট করেছে, কারণ তারা বুঝেছে যে আমি একটা মানুষকে চেনা জানার মানে কিছুই জানি না, তারপরেও সেই মানুষটির পাশে গিয়ে একজন ছোট্ট ক্রিয়েটার হিসেবে দাঁড়িয়েছি।
এরপর অনেক মানুষ আছে যারা কিন্তু অল্পতেই রেগে যায়। আমার মনে হলো তার মধ্যে Rohan ভাই একজন মানুষ, অল্পতেই রেগে যায়। কিন্তু আমি Rohan ভাইকে আমার ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাইছি। দেখো, তুমি আমার ভিডিও দেখেছো, এটা আমি খুব ভালো করেই জানি, কারণ তুমি তোমার কালকের একটা ভিডিওতে কিন্তু আমাদের দুটো আইডির নাম বললে, একটা হচ্ছে আমাদের ডিম্পি দি ভাইয়ের নাম আর একটা আমার নামটা বলতে গিয়ে তুমি ফ্লাইটে মানে উঠে গেলে, যেই কারণে বলতে পারলে না। বাট তুমি দিদিভাই ভিডিও দিয়েছে এটা বললে আমি তখনই বুঝে গেছি তুমি আমাদের দুজনকার নামটা বলতে চাইলে। তো সেখান থেকে তোমাকে একটা কথা আমি বলতে চাই যে তুমি যেহেতু একজন সোশ্যাল ওয়ার্কার বা তোমাদের পুরো গ্রুপটা হচ্ছে একটা সোশ্যাল ওয়ার্কার গ্রুপ যাকে বলে, তোমরা প্রত্যেকটা অসহায় মানুষের পাশে থাকো, সেখানে ভালো মন্দ মানে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু তোমাকে মানুষ ভালোবাসা দেবে, কেউ ভালোবাসা দেবে তো কেউ তোমাকে আবার দু একটা কটূক্তি ভরা কমেন্টও করবে। তার মানে এই নয় যে তুমি আদার্স যেই সমস্ত মানুষ আছে তাদের ভালোবাসাগুলোকে এইভাবে হারিয়ে ফেলবে। এবার ভালোবাসা হারিয়ে ফেলার মানে আমি এখানে কি বলতে চাইছি, তুমি বললে যে আমি আর mg দাকে নিয়ে কোনো রকম কোনো আপডেট দেব না। কেন দেবে না? 99% মানুষ mg দার আপডেট চাইছে, আমি নিজে চাইছি। সেখানে 1% মানুষ কি নেগেটিভ তোমায় কমেন্ট করছে সেটাকে মানে প্রাধান্য দিয়ে তুমি এই 99% মানুষের ভালোবাসাকে এইভাবে অবহেলা কিন্তু করতে পারো না, কারণ তারা সবসময় মরিয়া হয়ে আছে mg দার আপডেট পাবার জন্য, সে কেমন আছে, কারণ কি তাদের কোথাও একটা ভালোবাসার জায়গা আছে। আর এই ভালোবাসার জায়গায় তুমি কিন্তু এইভাবে কখনো ক্ষত সৃষ্টি করতে পারো না, এটা আমার মনে হয়। তোমার থেকে খুব বেশি বড় না হলেও তোমার থেকে একটু হলেও তো আমি বড়, তো একজন দিদি হিসাবে আমি তোমাকে ছোট ভাই হিসেবে এতটুকুনি বলতে পারি যে দু একটা নেগেটিভ কমেন্টের জন্য এত এত মানুষের ভালোবাসা, এত এত মানুষের একটা অনুভূতি যে না এই মানুষটিকে নিয়ে আমরা প্রতিনিয়ত আপডেট চাই, সেই জায়গাগুলোতে তুমি প্লিজ এইভাবে আঘাত হেনো না। এইবার আরো কিছু কথা বলবো। দেখো, একটা মানুষ ভালো খারাপ নিয়েই কিন্তু চলে, সেই মানুষটার মধ্যে দিয়ে যদি সমস্ত কিছু ভালো থাকে আর কিছু যদি খারাপ থাকে না, সেই মানুষটা কিন্তু কখনোই পরিপূর্ণ হতে পারে না। কারণ আমরা প্রত্যেকে জানি দোষ গুণে কিন্তু একটা মানুষ। সেক্ষেত্রে আমার কাছেও কিন্তু আমার ওই ভিডিওটায় প্রায় 19,000 ভিউজ হয়েছে, সেখানে বেশিরভাগ মানুষ কিন্তু আমাকে সাপোর্ট করেছে, মেন এই Rohan ভাই বা tamim, tushar বা তাদের পুরো গ্রুপটাকে সাপোর্ট করেছে। কিন্তু কয়েকজন দেখলাম আমাকে এমন কিছু কমেন্ট করেছে, তো সেখানে আমি তাদেরকে বলেছিলাম যে তোমাদের যদি সত্যি এই জায়গায় ডাউট থেকে থাকে তো তোমরা আমাকে প্রমাণ দাও, কারণ আমরা একটা মানুষকে কখনোই সন্দেহ তাগিদে মানে সন্দেহ খাতায় এমনি এমনি এড়িয়ে ফেলতে পারি না, আমাদের কাছে যথেষ্ট প্রমাণ থাকতে হয়। সেই প্রমাণ নিয়ে কিন্তু আমরা আমাদের ভিডিওতে অনেক কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরতে পারি। সেখানে তাদেরকে আমি বলি যে আমার সাথে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে। যারা আমার ওই ভিডিওটা দেখেছো নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো তাদের মধ্যে দুজন কিন্তু আমার সাথে ইনস্টাগ্রামে যোগাযোগ করে, যত সম্ভব একজন একটা দিদিভাই এবং একটা দাদাভাই। তাদের প্রোফাইল দেখে আমার যতটুকুনি মনে হলো, এইবার ভেতরে জানি না যে তারা আসলেই ছেলে না মেয়ে, আমি এটা বুঝতে পারলাম না, প্রোফাইলটা দেখে যতটুকুনি মনে হলো।
তার মধ্যে একটা মানুষ মানে অনেক কিছু আমাকে জানালো, একজন মানুষ আমাকে অনেক কিছু জানালো, দুজনেই অনেক কিছু জানিয়েছে। সেই বিষয়ে আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু বলতে চাই। প্রথমত একটা ভিডিও ক্লিপ আমি এখানে অ্যাড করছি, তোমরা সেই ভিডিও ক্লিপটা অল্প একটু আগে দেখে নাও। আর এটা কিন্তু আজ থেকে 2 মাস আগেকার একটা ভিডিও ক্লিপ। চলো আগে এই ভিডিও ক্লিপটা তোমরা একটু দেখে নাও।
কথা বলতে পারবে?
পেশেন্ট এখন খুব খারাপ আছে, পেশেন্ট অলরেডি মানে একটা কিডনি অলরেডি ফেলিওর হয়ে গেছে, আর একটা কিডনি অলরেডি হতে যায়, ক্রিয়েটিনিনের মাত্রা এখন 7.17 আছে, ঠিক আছে। ইমিডিয়েট পেশেন্টের মানে অপারেশন লাগে।
আপনারা সবাই জানেন যে mg দার শরীর খারাপ, ঠিক আছে? তো এই যে নার্সটা দেখতে পাচ্ছেন, এই নার্সিং mg ভর্তি রয়েছে। তো কোনো নার্সিংয়ে ভিডিও করার অ্যালাউ নেই, হ্যাঁ। তো নার্সিং মালিককে অনেক বলে কয়ে, ঠিক আছে, যে ভিডিও করার পারমিশন নিয়েছে। আমি আর সোনামা চলে এসেছি mg দেখতে, তামিম ছোট তামিম আসে আর mg রুমটা আছে। সত্যি বলতে ভিডিও করার কোনো পারমিশন নেই এখানে, অনেক কষ্ট করে বুঝে বাজে বলে তারপরে ভিডিও করছি। মামা চল চল চল, mg শুয়ে আছে। মামা বসো। mg কেমন আছো? কথা বলতে পারবে? এখানে অ্যাডমিট কবে হয়েছে? তুমি তো এর আগে তো অন্য নার্সিংহোমে ছিলে। জোরে কথা বলতে পারবে? 10 দিন হয়ে গেছে অ্যাডমিট হয়েছে। বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলি, ঠিক আছে? এমনি যে mg এই যে কিডনি যে প্রবলেমটা, স্যালাইন চলছে এখানে, আমি বলছি সব কিছু করে দেখুন, খুব সিরিয়াস অবস্থা। কারণ এই যে নার্সিংটা আছে এখানে মানে পার ডে না হলে আমি শুনেছিলাম বলে কত টাকা চার্জ করে পার ডে এখানে? 10,000 টাকা পার ডে চার্জ করে। 5 বছর আমাদের এই মানে mg 5 বছর এই কিডনি প্রবলেমে ভুগছে, ঠিক আছে? হঠাৎ মানে কিডনিটা একটা কিডনি ইনফেকশন ছিল, ড্যামেজ হয়ে গেছে, একটা কিডনি কন্ডিশন খুবই খারাপ। ডাক্তার বলছে ইমিডিয়েটলি একটা কিছু করতে হবে। তো উনি অর্থনৈতিক দিক থেকে এতটা ভেঙে পড়েছে, 5 বছর এই এর পিছনে এই রোগটা নিয়ে যুদ্ধ করছেন। আপনারা অনেকদিন ধরে জানেন যে mg kidney মানে সমস্যায় ভুগছে। এর আগে অনেক কটা ভিডিওতে বা অনেক কিছুতে বলেছিলাম যে আপনারা mg জন্য পে করবেন, mg শরীর খুব অসুস্থ। কিন্তু যে মানুষটা মানুষের জন্য এতদিন কাজ করে এসেছে, সেই মানুষটা আজকে এই হাসপাতালে বেডে শুয়ে আছে। কারণ মানে বুঝতে পারছেন তো, ভিডিও আমরা মানে করতাম না, আমরা নিজে থেকে যতটুকু পেরেছি mg হেল্প করেছি, সাপোর্ট করেছি। উনি ওনার সব কিছু জায়গা জমি ছিল সেটুকু পর্যন্ত আস্তে আস্তে খিচখিচ করে বিক্রি করতে করতে সব শেষ।
ভিডিও ক্লিপটা তোমরা দেখলে, 2 মাস আগেকার ভিডিও ক্লিপ। ভিডিও ক্লিপটা আমি যতটুকুনি পারবো ব্লার করে দেওয়ার চেষ্টা করব, ভয়েসটা একটুখানি স্পিড বাড়িয়ে দেবো। যাই হোক, ভিডিও ক্লিপটা তোমরা দেখলে, 2 মাস আগেকার ভিডিও ক্লিপ। একটা কোনো হসপিটাল বা কোনো একটা নার্সিংহোমে অ্যাডমিট আছে এবং সেখানে ডক্টর নিজে বলছেন যে ওনার একটা কিডনি পুরোপুরি ড্যামেজ এবং আর একটা খুব ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। তখনও কিন্তু এই Rohan ভাই সবার কাছে হেল্প চেয়েছিল, তখন থেকেই তার ট্রিটমেন্টটা একটু বেশি মানে গুরুত্ব দেওয়া হয়েছিল। বাট সেক্ষেত্রে আমার মনে হয় কোনো কন্টেন্ট ক্রিয়েটারের চোখে পড়েনি, আমারও পড়েনি, আমার এই রিসেন্টলি পড়েছে, তাই আমি কিন্তু ভিডিওটা করেছি। আর ভিডিও করার ফলেই এমন কিছু তথ্য উঠে আসছে যেগুলো সত্যিই অবাস্তব বলে মনে হচ্ছে, যেটা কিনা Rohan ভাই কালকে তার নিজের ভিডিওতে বলেছে যে আমার কমেন্ট সেকশনে সে কমেন্ট করতে পারছে না, যেই সমস্ত দিদিভাইরা আমাদের পাশে গিয়ে দাঁড়িয়ে ভিডিও করেছে তাদের কমেন্ট সেকশনে গিয়ে অহেতুক নোংরা কমেন্ট করছে, সেই নোংরা কমেন্টকে মানে গ্রহণযোগ্যতা দিয়ে আর Rohan ভাই বলছে mg দার কোনো আপডেট দেবে না। কিন্তু কেন কেন দেবে না? যারা কমেন্ট করেছে তাদের কাছে কোনো রকম কোনো খোঁজ প্রমাণ আমাদেরকে দিতে পেরেছে কি? পারেনি। আর আমরাও কিন্তু তোমাদের পাশে থেকেই কন্টেন্টগুলো করেছি, সেখানে তুমি কাদের উপর রাগ দেখিয়ে mg দার আপডেট দেবে না কেন? কি কারণে? কি কারণে? পথে চলতে গেলে অনেক রকম বাধা বিপত্তি আসবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে পেছনের বিপদগুলোকে ফেলে। একজন দিদি, তোমার থেকে একটু হলেও তো বড় একজন দিদি হিসাবে এই একটা কথা তোমাকে আমি বললাম। তো এরপর আমাকে যেই সমস্ত কমেন্টগুলো করেছে তার মধ্যে একজনকার কথা শুনে আমার খুব হাসি পেল, কারণ সে আমাকে অনেক তথ্য দিয়েছে, অনেক অনেক মানে A to Z অনেক তথ্য দিয়েছে। তবে আমার এখানে কন্টেন্ট হচ্ছে কারোর পার্সোনাল বিষয় নিয়ে নয়, রোহনের পার্সোনাল লাইফ নিয়ে এখানে আমার কোনো কন্টেন্ট না। সে কবে বিয়ে করেছে, সে আদৌ বিয়ে করেছে কিনা, বিয়ে কবে করবে, তার সোনামাটা নিজের সন্তান কিনা, কারণ আমরা ভিডিওর মধ্যে দেখেছি কি ওই সোনামাকে কিন্তু আজ থেকে প্রায় 10 মাস আগে রাস্তার ধারে কিন্তু কুড়িয়ে পেয়েছিল এই Rohan ভাই, এবং সেখান থেকেই সোনামাকে নিজের মেয়ের মতো করে মানুষ করছে, তাই না? সেক্ষেত্রে এগুলো আমার কোনো কন্টেন্টের মধ্যে পড়েই না যে তার মেয়েটা নিজের মেয়ে কিনা, তার বিয়ে হয়ে গেছে, তার বিয়ে হয়নি, তার ওয়াইফের নাম এটা, তার ইনস্টাগ্রাম আইডিতে যেই নাম দুটো আছে সেটা নিজের ওয়াইফের সাথে, এইগুলো আমার কোনো রকম কোনো দেখার বা জানার ইচ্ছাও নেই, কারণ এটা সম্পূর্ণ তার পার্সোনাল ম্যাটার, আর আমি পার্সোনাল ম্যাটার নিয়ে এখানে কোনো কন্টেন্ট করতে আসিনি। আমার শুরুয়াত হয়েছিল একটা অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, সেখান থেকে অবশ্যই একজন সমালোচনামূলক ভিডিও যেহেতু করি, controversy ক্রিয়েটার, যদি কোনো রকম কোনো হিংস পাই যে এটা নাটক চলছে, অবশ্যই সে নিয়ে কিন্তু আমি মুখ খুলবো। তো সেই রকমই আমাকে অনেক একজন পাঠিয়েছে, তার কথা বাদ দিচ্ছি কারণ বলতে খুব হাসি পাচ্ছে। সে আমাকে অনেক অনেক কমেন্ট করেছে অনেক রকম। আর আমরা যারা controversy ক্রিয়েটার, আমাদের মানে যত যাই হয়ে যাক না কেন, আমরা কখনো যে আমাদেরকে তথ্য দেয় তাদের নামগুলো আমরা কখনো জানাই না। স্ক্রিনশট দিই, প্রমাণ দিই, বাট নামটা কিন্তু আমরা কখনোই জানাই না। কিন্তু তারা হয়তো মানে জানে না এই বিষয়টা। আমি দেখলাম দুপুরবেলা অনেকক্ষণ ধরে আমার সাথে কিন্তু চ্যাটিং করলো, মানে একজন মানে মানুষ, যাই হোক আমি এখানে মহিলা না পুরুষ বলছি না, সে আমার সাথে অনেক কিছু কথোপকথন করলো, অবশ্যই কিন্তু ইনস্টাগ্রামে কমেন্টের মাধ্যমে। তারপর সন্ধেবেলা গিয়ে দেখলাম সে সমস্ত কমেন্ট কিন্তু ডিলিট করে দিয়েছে। তো তুমি নিশ্চয়ই আমার ভিডিওটা দেখছো, তুমি কমেন্টগুলো ডিলিট করলে কেন? তোমাকে আমি কিন্তু এটাও লিখেছি সন্ধেবেলা যে তুমি কমেন্টগুলো ডিলিট কেন করলে, তার মানে তুমি যে কোনো রকম কোনো সত্য কথা বলনি এটাই প্রমাণ হচ্ছে, নাকি ভয় পেয়ে গেছো, কোনটা কোনটা? কারণ তুমি কমেন্টগুলো ডিলিট করলে কেন? আমি তো তোমায় বলেছিলাম যে আমি তোমার নাম বলবো না, তাহলে কেন কমেন্টগুলোকে ডিলিট করলে? তার মানে সর্ষের মধ্যে কি ভূত লুকিয়ে আছে? হ্যাঁ, তবে এতটুকুনি তোমাকে বলতে পারি, আমরা যেহেতু controversy ক্রিয়েটার, আমরা তৎক্ষণাৎ যে কোনো জিনিসের প্রমাণ কিন্তু রেখে দিই। তাই পুরো আমি যে তোমার সাথে পুরোটা কথা বলেছি, পুরোটা কিন্তু আমি স্ক্রিন রেকর্ড করেছি, প্লাস স্ক্রিনশট, প্রত্যেকটা কমেন্টের স্ক্রিনশট আছে। তবে আমি এখানে কিছুই শো করছি না, তোমার কোনো চিন্তা নেই। বাট তুমি যে কথাগুলো বলেছো সেই কথাগুলোর যথাযুক্ত প্রমাণ তোমাকে দিতে হবে, তবেই কিন্তু আমি হয়তো এই বিষয়গুলো নিয়ে মুখ খুলতে পারবো। তার আগে এই বিষয়গুলো নিয়ে আমি কোনোরকমভাবে মুখ খুলতে পারবো না। আর আমার যতদূর মনে হলো, তোমাকে আমি একটা কোয়েশ্চেন করেছিলাম যে তুমি কি রোহানের এটা, তুমি বললে না, বাট আমার মনে হয় তুমি সেটাই, নাহলে এত ভেতরকার খবর তুমি জানবেই বা কেন? আর কেনই বা তোমার সাথে কি কারণ নিয়ে অশান্তি হয়েছিল যে তুমি তাকে ব্লক করে দিয়েছো? এগুলো তো আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে অবশ্যই একটা প্রশ্নমূলক জায়গায় রাখবো যে তোমার সাথে কি এমন ঝামেলা হয়েছিল যে তুমি ব্লক করে দিয়েছো। যাই হোক, এই বিষয়টা সম্পূর্ণ আলাদা। আমি প্রথমেই বললাম পার্সোনাল ম্যাটারে আমি কখনোই কিন্তু ঢুকতে চাইছি না, কারণ এখানে আমার প্রথম ভিডিও ছিল অসহায় মানুষের পাশে গিয়ে একটু দাঁড়ানো। এরপর আরও একজন কিন্তু আমাকে কমেন্ট করে, সে অনেক রকম এদিক ওদিক থেকে আমাকে তথ্য দেয়। তার মধ্যে ছোট্ট একটা স্ক্রিনশট আমি তোমাদেরকে আমার থাম্বনেলে দিয়ে দেবো আশা করছি। সেখানে সে আমাকে একটা স্ক্রিনশট পাঠায়, স্ক্রিনশট পাঠায় মানে সেই ভিডিওরই একটা কমেন্ট করেছে একজন কেউ, আমি এখানে নামটা বলছি না, ডি দিয়ে নামটা শুরু, যাই হোক, এই সব মিথ্যা, এনাকে আমি ঢোলাইটে দেখেছি, আমি এই জায়গাটা চিনি না, যেটা জানি না যেটা চিনি না সেটা আমি বলতে পারবো না, ঢোলাইটে দেখেছি, এই জায়গাটা কোথায়, অ্যাকচুয়ালি এই জায়গাটা কোথায় আমি জানি না, সত্যিই জানি না। একদম সুস্থ সবল মানুষ, ইনি জনগণের সঙ্গে চিটিংবাজি করছে। তখন যে আমার সাথে যোগাযোগ করেছে সে লিখেছে এটা কি সত্যি দাদা ভাই? সেখানে সেই আইডি রিপ্লাই দিয়েছে হ্যাঁ একদম, আমি নিজের চোখে দেখেছি। আচ্ছা, তুমি যেহেতু নিজের চোখে দেখেছো, তুমি দেখছো যে মানুষটি সুস্থ, অথচ মানুষটিকে নিয়ে Rohan ভাই মিথ্যে ভিডিও দিচ্ছে, তুমি তখন কেন একটা ভিডিও ফুটেজ বা কোনো কিছু একটা স্ক্রিনশট প্রমাণ সহকারে নিলে না? তার মানে তোমার কাছে প্রমাণ নেই। প্রমাণ যেহেতু নেই, তাহলে তুমি কারোর কমেন্ট সেকশানে গিয়ে এই ধরনের কমেন্ট কি করে করতে পারো? আর কারোর কমেন্টকে বিশ্বাস করে আমরা কোনো মানুষের নামে এইভাবে কোনো রকম নোংরা কথা কিন্তু বলতে পারি না। তোমার কাছে যদি হ্যাঁ ভিডিও ফুটেজ আছে যে হ্যাঁ মানুষটি সুস্থ সবলভাবে এই রিসেন্টলি যে কটা দিন হসপিটালে অ্যাডমিট আছে বা নার্সিংহোমে অ্যাডমিট আছে, তার মধ্যে যদি সেই মানুষটিকে তুমি দেখে থাকো, প্রমাণ দিতে পারো, অবশ্যই সেটা নিয়ে আমি মুখ খুলবো। কিন্তু শুধুমাত্র এরকম একটা কমেন্টের ভিত্তিতে আমি কখনোই কিন্তু কারোর নামে এইরকম মিথ্যে ব্লেম দিতে পারবো না, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে সেই মানুষটি আমাকে এইরকমও বলে যে অ্যাম্বুলেন্সের যিনি দাদা তিনি কেন মুখে মাস্ক পরে আছেন, এখন তো করোনা পিরিয়ড চলে গেছে, তাহলে মুখে মাস্ক কেন পরে আছে? দেখো, এটা যে যার পার্সোনাল বিষয়, আর আমরা এটা প্রত্যেকেই জানি হসপিটাল বা নার্সিংহোম এখানে কিন্তু মাস্ক পরে থাকাটা কিন্তু বাধ্যতামূলক। আমি নিজেই বাইরে বেরোলে হ্যাঁ অন্য কিছুর জন্য নয়, রোদ লাগবে সেই কারণে পড়ি, অনেক সময় আবার মানে যেখানে দেখি একটু পলিউশন বেশি সেই জায়গায় যাওয়ার জন্য মাস্ক আমরা কিন্তু এমনি নর্মাল প্রত্যেকটা মানুষ ব্যবহার করি। আর তুমি যে আমাকে বারবার কমেন্ট করে এটা জানাচ্ছিলে 2200 কিলোমিটার বললো, 2200 কিলোমিটার বললো, আমি এটা নিয়েও কিন্তু যাচাই করলাম, ডায়মন্ড হারবার থেকে ভেলোর অবশ্যই কিন্তু 2200 কিলোমিটার, 2100-2200 কিলোমিটারের মধ্যে কিন্তু। এবার চলে আসছি যে তোমার আরও একটা কথা যেটা সত্যিই আমার খুব খারাপ লাগলো, আমিও এটা জানতে চাই যে Rohan ভাই তুমি আমার ভিডিওটা যদি দেখে থাকো অবশ্যই এটা তুমি আমাকে না তোমার ভিউয়ার্সদেরকে একটু রিপ্লাই দিও তো, এই যে mg দা ডায়মন্ড হারবারের যেই নার্সিংহোমটায় ভর্তি ছিল তার নামটা কি? কারণ তুমি সেখানে ভিডিও ফুটেজ আমাদের সামনে দেখাতে পারবে না, সব জায়গায় সমস্ত কিছুতে পারমিশন দেয় না, বাট নামটা তো তুমি মুখে বলতেই পারতে, তাই না?
তুমি সেই নামটা বললে না, এটা কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমারও একটু প্রশ্ন জেগেছে যে কেন তুমি নামটা বললে না। দেখো, অবশ্যই তোমাকে সাপোর্ট করছি, কারণ তোমাদের মতো মানুষ খুব কম এখন দেখা যায়। এইভাবে নিজের ল্যাপটপ বিক্রি করে বন্ধুর পাশে তুমি বন্ধু হয়ে গিয়ে দাঁড়িয়েছো, বিশাল বড় একটা মহান কাজ। তুমি এই একদিন করছো না, দীর্ঘদিন ধরে করে আসছো। কিন্তু সেক্ষেত্রে মানুষের মনে যেই যেই জায়গায় প্রশ্ন উঠতে পারে সেই জায়গাগুলোকে আমার মনে হয় ফুলফিল করে দেওয়াটা উচিত। যে যেই তোমার হসপিটাল বা নার্সিংহোমে ভর্তি ছিল ডায়মন্ড হারবারে, তার নামটা তুমি প্লিজ একটুখানি পারলে জানিয়ে দিও। দ্বিতীয় কথা হচ্ছে, তুমি কিন্তু নিজের মুখেই বলেছিলে যে mg এখন অসুস্থ, mg হয়তো ফোন রিসিভ করতে পারবে না, Rohan ভাই তুমি এবং tamim tushar কে ফোন করলে তারা ফোন রিসিভ করবে। বাট আমাকে সে কিন্তু যে ফোন করেছে, প্রায় অনেকবার ফোন করেছে, সেই স্ক্রিনশট পুরোপুরি আমাকে পাঠিয়েছে। প্রয়োজন পড়লে আমি পরবর্তী ভিডিওতে দেবো, এই ভিডিওতে দেবো না। সেই ফোনে কিন্তু কোনো রকম কোনো কিছু রিসিভ করা হয়নি, কোনো রকম কোনো কিন্তু রিসিভ করা হয়নি। এমনকি মনে হয় একবার তার মাকেও ফোন করেছিল, রোহনের মাকে না কার মাকে আমি বুঝতে পারলাম না, ফোন করেছিল, বাট সেখানেও কিন্তু ফোনটা রিসিভ করা হয়নি। ফোনগুলো রিসিভ কেন করছো না? ব্যস্ত আছো অবশ্যই মানছি, বাট মানে একটা দুটো ফোন তো অবশ্যই রিসিভ করা যায়, সেই সময় না হলেও পরবর্তী সময়ে গিয়ে, কারণ হতে পারে অনেক মানুষ তোমাকে সামনাসামনি গিয়ে হেল্প করতে পারে, সেই জন্য হয়তো তোমাদের সাথে যোগাযোগ করতে চাইছে। এটা এক ভিউয়ার্সের একটা কথা। এবং আরও একটা কথা, যেটা হয়তো আমি আইডিটার নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, সে হয়তো প্যারালাইসিস এবং সে তোমাকে বারবার যোগাযোগ করার চেষ্টা করেছে, বাট তুমি তাকে ইগনোর করেছো। কারণ কি, তুমি নাকি সমস্ত কিছু ফলস দেখাও। এই যে প্যারালাইসিস হয়েছে যে মানুষটি, সে তোমার সাথে বারবার যোগাযোগ করেছে, তার সত্ত্বেও তুমি তার সাথে কোনো রকম কোনো যোগাযোগ করে তাকে হেল্প করোনি। দেখো, যে আমাকে এই কমেন্টটা করেছো আমি তাকে বলছি, আমি আইডিটার নাম পারলে দিয়ে দেবো। আমি একটা কথা বলছি যে হয়তো ব্যস্ত ছিল Rohan ভাই, তুমি তার সাথে আরও একবার যোগাযোগ করার চেষ্টা করো, হয়তো Rohan ভাই তোমার পাশে গিয়ে দাঁড়াবে। কারণ দেখো, পৃথিবীতে অসহায় মানুষের সংখ্যা প্রচুর প্রচুর। এবার অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াতে গেলে অবশ্যই কিন্তু একটা পয়সার প্রয়োজন, এবং সেই পয়সাটা কতটা নিজের ঘর থেকে দেবে, সোশ্যাল মিডিয়া থেকে যতটুকুনি হবে তার থেকেই তো বেশিরভাগ টাকা পয়সা মানে এই সমস্ত অসহায় মানুষদেরকে দান করা হয়, তাই না? তো সেক্ষেত্রে অবশ্যই তুমি তোমার দিক থেকে হয়তো কোনো না কোনো দিন Rohan ভাইয়ের তরফ থেকে সাহায্যের হাত কিন্তু অবশ্যই পাবে। আশা রাখবো Rohan ভাই আমার ভিডিওটা দেখার পর এই মানুষটির পাশে গিয়ে দাঁড়াবে। আমি পাশে কিন্তু আইডিটার লিঙ্কটা দিয়ে, মানে লিঙ্কটা না, আইডিটার স্ক্রিনশটটা দিয়ে দেবো। এরপর চলে আসি আরও কিছু কথা, সেগুলো হচ্ছে দুটো তো বললাম, সেই অনেক অনেক কথোপকথন হয়েছে, আমি আমার ভিডিওতে কিছুই ক্লিয়ার করে বলতে পারছি না, শুধুমাত্র এতটুকুনি তোমাদেরকে বলতে পারি যে অনেক ভেতরকার খবর আমাকে কিন্তু দেওয়া হয়েছে, অনেক অনেক ভেতরকার খবর, এবং জানি না কি কারণে সে আমাকে সমস্ত কিছু একদম মানে সে সমস্ত কিছু ডিলিট করে দিয়েছে। বাট আমি কিন্তু সমস্ত কিছু একদম রেকর্ড করে রেখে দিয়েছি। কখনো যদি কোনো দিন যদি প্রয়োজন পড়ে অবশ্যই কিন্তু সেইগুলো নিয়ে আমি ভিডিও করব। এবার আমি যেই কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, তুমি mg দার আপডেট দেবে না। কেন দেবে না? এখানে তো তুমি মানুষের মনে আরো সন্দেহ তৈরি করে দিচ্ছ যে তুমি আপডেট দেবে না। কি কারণে আপডেট দেবে না? কিছু মানুষ তোমাকে নিয়ে নোংরা কমেন্ট করেছে। নোংরা কমেন্ট করাতে তুমি যদি mg দার আপডেট না দিয়ে থাকো, তাহলে যেই মানুষগুলো তোমাকে হেল্প করছে তাদেরও তো মনের একটা ইচ্ছা থাকবে না যে মানুষটি কেমন আছে, তাই না? আর তুমি এখন অল্প বয়সী একজন ছেলে, যে কারণে তোমার মাথায় রাগটা প্রচণ্ড। একবার ভেবে দেখো, তুমি যদি কারোর উপর রাগ দেখিয়ে mg দার আপডেট না দাও, তাহলে তোমার কাছে সাহায্য কি করে যাবে? কি করে যাবে সেই বিষয়টা সম্পর্কে মানুষ না জানলে তোমাকে কি করে সাহায্য দেবে? দেখো, আমি একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, তারপরেও আমাকে এরকম অনেক মানুষ কমেন্ট করেছে যে দিদিভাই আমি কিন্তু বাংলাদেশ থেকে আমি এতটুকুনি পাঠিয়েছি, আমি ততটুকুনি পাঠিয়েছি, এরকম অনেক মানুষ কিন্তু তোমাকে সাহায্য করেছে। তুমি বললে 10,000 টাকা। দেখো, বিপদের সময় কিন্তু এক টাকাটাও অনেক বড় একটা আমাদের মানে কি বলবো রক্ষা কবচ হিসেবে আমাদের পাশে গিয়ে দাঁড়ায়। এইরকম এক টাকা এক টাকা করেও কিন্তু অনেক টাকা জমানো যায়, তাই না, একটা মানুষকে সুস্থ করার জন্য। সেখানে তোমার ভিডিওর মধ্যে একটা জায়গায় আমার খুব সন্দেহ লাগলো, তুমি প্রথম দিন থেকেই কিন্তু বলে এসেছো ভেলোরে নিয়ে যাচ্ছ, ভেলোরে নিয়ে যাচ্ছ, বাট তুমি যখন এলে দেখলাম ব্যাঙ্গালোর এয়ারপোর্টের তুমি ফুটেজ দেখালে। কি করে এটা সম্ভব? ভেলোরে গেলে তো তোমাকে চেন্নাই নামতে হবে, তাই না? বা চেন্নাই থেকে উঠতে হবে, তাহলে তুমি কি করে সেখান থেকে বাই কার বা বাই কোনো রকম কিছু করে তুমি যাবে? কিন্তু এক্ষেত্রে দেখলাম তুমি ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, এটা আমার একটু ডাউট লাগলো। সত্যিই একটু ক্লিয়ার করো, কারণ কালকে আমি ভিডিওটা করবো ভেবেছিলাম, কিন্তু প্রচণ্ড ব্যস্ততার জন্য অন্য কন্টেন্ট দিয়েছি, আমি এই নিয়ে কোনো ভিডিও করতে পারিনি। কিন্তু যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার আবার controversy ক্রিয়েটার, যেই যেই জায়গায় প্রশ্নমূলক একটা জায়গা আছে আমার মনে হচ্ছে, সেই সেই জায়গাগুলোতে কিন্তু প্রশ্ন করলাম। তো একটুখানি কমেন্টটা তোমাদেরকে পড়ে শোনায়, পুরো তো শোনানো সম্ভব নয়। লিখেছে, আমি প্রথম ফোন করেছিলাম, ঠিক আছে, আমি প্রথম ফোন করেছিলাম, ঠিক আছে, ফোনটা ধরেছিল, আমি জিজ্ঞাসা করছিলাম mg দা নার্সিংহোমে ভর্তি ছিল, সেই নার্সিংহোমটার নাম কি? ও বলল আমি জানি না, Rohan ভাই জানে। আমি জানি না এটা কাকে ফোন করেছিল। তারপর 8 থেকে 10 বার ফোন করেছিলাম, ফোন ধরছে না। আর এটা যদি সত্যি হতো তাহলে ফোনটা ধরছে না কেন? আমার কাছে আমি যতটুকুনি বুঝতে পারছি হয়তো ব্যস্ততার কারণে ফোনটা ধরতে পারেনি। এবং আমার এক জায়গায় সন্দেহ লেগেছে, আমি তাকে যখন জিজ্ঞাসা করলাম কমেন্টের রিপ্লাই, যখন আমি তাকে প্রশ্ন করলাম যে তুমি কি তাকে চেনো, বললো না, এটা কমেন্টের মাধ্যমে সে জানতে পেরেছে। তারপর আবার যখন বললাম, বলছে যে আমি খুব ভালো করে তাদেরকে চিনি, তার পাশেই আমার বাড়ি। মানে বিষয়গুলো না একটু ঘোরপ্যাচ ঘোরপ্যাচ মনে হলো। তোমার যেহেতু পাশেই বাড়ি, তোমার তো অনেক কিছু প্রমাণ তোমার কাছে থাকা উচিত, পুরো video clip, screenshot, video footage, এগুলো তো তোমার কাছে থাকা উচিত, যেহেতু পাশেই বাড়ি। যত সম্ভব লক্ষ্মীকান্তপুর বারবার একটা স্টেশনের নাম বলছিল, হতে পারে সেই জায়গায় কোনো একটা জায়গায় তাদের বাড়ি। দেখো সেই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার কাছে কথা হলো যে সত্যিই যদি তোমরা যারা আমাদেরকে এরকমই কমেন্ট করছো তাদের কাছে একটা কথা আমি বলতে চাইছি যে তোমরা প্রমাণ দিয়ে যদি বলতে পারো প্লিজ বলো, নচেত কিন্তু এই ধরনের কথা বলো না। কারণ 100-এর মধ্যে 99% মানুষ কিন্তু এদেরকে একদিন নয় 2 থেকে 3 বছর এদের ভিডিও দেখছে, তাদেরকে কন্টিনিউ ফলো করছে। তারপরে তারা প্রত্যেকে আমাকে এই একই কথা বলেছে, কারণ আমি আমার আগের ভিডিওতে বলেছি যে তোমরা প্লিজ এই মানুষটি সম্পর্কে একটু জানিও। তারা প্রত্যেকে বলেছে যে এদের মতো মহান মানুষ কিন্তু হয় না। সেখানে দু একটা নেগেটিভ কমেন্টকে প্রাধান্য দিয়ে কখনোই কিন্তু আমি কোনো মানুষকে নিয়ে মিথ্যে ব্লেম দিতে পারবো না আমি আমার ভিডিওর মাধ্যমে, কারণ আমরা সবসময় প্রমাণ নিয়ে কথা বলি, আর সেই খোঁজ প্রমাণ তোমাদের দুজনকার মধ্যে কেউই কিন্তু আমাকে দিতে পারোনি। একজন তো পুরোপুরি পার্সোনাল বিষয় আমাকে জানিয়েছে, যেগুলো আমি এখানে আনতেই চাইছি না, কখনো যদি সেই প্রয়োজন পড়ে, কারণ আমার কন্টেন্ট তো তার পার্সোনাল বিষয় নিয়ে নয়, তাহলে আমি সেই পার্সোনাল লাইফে সে কী করেছে, কাকে ঠকিয়েছে, কাকে ঠকায়নি, এগুলো নিয়ে আমি কেন ভিডিওর মধ্যে বলতে যাব। বাট আর একজন যেই যেই প্রশ্নগুলো করেছে যে এই যে রোগের বিষয়টা মিথ্যে, তাহলে আজ থেকে 2 মাস আগের এই যে ভিডিও ফুটেজটা তোমাদের দেখালাম সেটা কিভাবে মিথ্যে হলো? সেখানে তো ডক্টর নিজে বলছে। এবার এটা তোমরা কমেন্ট করবে যে ওখানে ওই ডক্টরটা সাজানো ছিল। ডক্টরটা সাজানো থাকলে ওখানে কিন্তু একটা যে কোনো হসপিটাল বা নার্সিংহোমের যে জায়গা সেটা কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছিল, তাহলে সেটাও কি হায়ার করা? এত কিছু কি কখনো হায়ার করা সম্ভব? কখনোই সম্ভব নয়। আমি ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, একটা কথাই আমি Rohan ভাইকে বলবো, আমার ভিডিওটা যদি দেখে থাকো প্রতিনিয়ত mg দার আপডেট দাও। আর tamim tushar কে তুমি বলেছো ভেলোরে গিয়ে যাতে তাদের আপডেট না দেওয়ার জন্য, কেন দেবে না? আর আরও কিছু বিষয়, তুমি যাচ্ছ আসছো এটা দেখাচ্ছ, বাট অ্যাম্বুলেন্সে করে তুমি যে পুরো রাস্তাটা গেছো তার ছোট্ট কোনো ভিডিও ক্লিপ আমাদের সাথে শেয়ার করোনি, নিশ্চয়ই তোমার ফোনে আছে, পারলে ওগুলো শর্ট ভিডিও করে একটু কিন্তু আমাদের সামনে আপলোড করতে পারো, যাতে যেই মানুষগুলো সন্দেহের তাগিদে তোমাকে রাখছে তাদের মনের সন্দেহটা পুরোপুরি মিটে যায়। কারণ তুমি একজন সোশ্যাল ওয়ার্কার, 10টা মানুষের মধ্যে 9টা মানুষ তোমাকে ভালোবাসলে একটা মানুষ কিন্তু তোমার শত্রু হবে, আর এটা মাথায় নিয়েই কিন্তু তুমি নিশ্চয়ই এই সোশ্যাল মিডিয়ায় মানে কাজ করতে নেমেছো। তো এই জিনিসগুলোকে প্রাধান্য দিয়ে এই রকম কোনো কিছু বললে চলবে না যে আমি কোনো আপডেট দেবো না, কারণ আমরা প্রত্যেকে হচ্ছে ভালোবাসার তোমাদের মানুষ, ভিউয়ার্স, এখানে আমাদের এইটাই একটা চাহিদা যে তুমি mg দার আপডেট দাও। এতটুকুনি বলতে চাইছি, এর থেকে বেশি কিছু এই ভিডিওতে আমি বললাম না, জানাবার অনেক কিছু ছিল, প্রয়োজন পড়লে জানাবো অবশ্যই বললাম। আমার ফোনে সমস্ত কিছু আছে, সে এতটাই নিজেকে চালাক মনে করেছে সমস্ত কিছু ডিলিট করে দিয়েছে সন্ধেবেলার, আমি তৎক্ষণাৎ সমস্ত কিছু রেকর্ড করেছি, কারণ আমরা তো এটাই করি, আমাদের কাছে যেটা আছে একটা কমেন্ট যে করবে তারপরে যদি ডিলিট করে দেয় কিন্তু আমাদের ওয়াইটি স্টুডিওতে গিয়ে সেটা তো 1 সেকেন্ড হলেও থাকে, ফট করে আমরা আগে স্ক্রিনশট নিই, তারপর সেটা যদি ডিলিট হয়ে যায় হয়ে যায়, বাট আমাদের কাছে কিন্তু রয়ে যায়। তাই এর থেকে আর বেশি কিছু বললাম না, একটা কথাই বলবো, mg দার আপডেটটা তুমি দিতে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, প্রয়োজন পড়লে অবশ্যই ভিডিও দেবো। যাদের মনে হচ্ছে আমি এদেরকে নিয়ে কন্টেন্ট করছি তারা একটু ভেবে দেখো যে আমি কিন্তু Rohan ভাইয়ের পাশেই আছি, যে এই মানুষগুলোকে নিয়ে যাতে নোংরা কিছু বলা না হয়, কারণ এই মানুষগুলো সত্যিই মহান মানুষ। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। পার্সোনাল বিষয়, কার সাথে কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ তাদের বিষয়, সেইগুলোর সাথে আমি একজন সোশ্যাল ওয়ার্কারের তাল মানে মিল কিন্তু কখনোই করতে পারি না। তো চলো, টাটা।